ভালোবেসে বিয়ে করার ভিতরে একটা আনন্দও আছে, কারণ কি জানেন, দীর্ঘ এতদিন তাদেরকে পছন্দ করে থাকলাম, তারপরে বিয়ে হইল, একটা আনন্দ কাজ করে। আবার সবচেয়ে বেশি কি কাজটা করে জানেন, আনন্দের চেয়ে টেনশনটা বেশি কাজ করে। মানে আমার যেরকম হয়েছিল, মানে ভালোবেসে বিয়ে করার পর না টেনশনটা বেশি কাজ করে, মানে বিয়ে সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। কারণ হলো ভালোবেসে বিয়েটা কিন্তু দুই ফ্যামিলি এভাবে মেনে নিতে চায় না, এক ফ্যামিলি চাইলে আরেক ফ্যামিলি চায় না, বা ও চায় না এ চায় না, মানে কোনো না কোনো একটা প্রবলেম ফেস করাই লাগে।
মানে
তো ওই জন্য ভালোবেসে বিয়ে করলে টেনশনও হয়, আবার ভিতরে আনন্দও হয়। তো আজকের ভিডিওটা বিয়ে বাড়ি নিয়ে, আপনারা সবাই জানেন আমি খালি শুধু বিয়েই খাইতেছি বিয়েই খাইতেছি। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমি কিন্তু এতটা ভালো নাই, কারণ আমার প্রচুর পরিমাণ 3-4 দিন থেকে আমি অনেক অসুস্থ।
ফেস
ফেসবুকে ছবি ছাড়তে হবে বা ভিডিও ছাড়তে হবে, তাই ছাড়তেছি, কিন্তু বড় ভিডিও এভাবে ছাড়তে পারছিলাম না, কারণ ঠান্ডা জ্বর, আর এখন সিজন চেঞ্জ হচ্ছে, তো এই হলো অবস্থা। সিজনও চেঞ্জ হচ্ছে, একদিকে মানুষের জ্বর খাসি, আরেকদিকে বিয়ের মনে করেন লগ্ন চলে এসেছে, মানে এত পরিমাণ বিয়ে হচ্ছিল। এই সিজনটা আসলে বিয়েরই মাস, আসলে বলে কোনো লাভ না, গরম না শীত, কিন্তু শীত কিন্তু পড়ে গেছে।
নেই।
তো পড়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই আমার ঠান্ডার অবস্থা খারাপ, আমার বরের এবং আমার সবারই ঠান্ডা লেগেছে। তো তারপরেও আমি যাবই না বিয়েতে, তারপরে বলছে যে আপনার ভাইয়া যে না চলো, তো রেডি হয়ে চলে গেলাম। আমার কিন্তু অনেক ঠান্ডা লেগেছিল, তো ওষুধ খেয়ে দিয়ে তারপরে একটু রেডি টেডি হয়ে চলে গিয়েছে বিয়ে খাইতে, মানে শাহডাইনে এটা বিয়ে। আমি এর আগের ভিডিও দিয়েছিলাম শাহডাইনে, তো এই বিয়েটাও শাহডাইনে প্রথমে যে পার্টটা আছে ওইটাতে।
মানে তো
শাহডাইনে তিনটা ভাগ আছে, তো তিনটা না, আমার মনে হয় দুইটা, এ পাশে একটা ও পাশে একটা। তো ও পাশে আগের বার খেয়েছিলাম, তো এবার হলো ফার্স্টেরটাতে বিয়ে আমাদের অনুষ্ঠান হচ্ছে।
তো
ঢুকে দেখতেছিলাম অনেক ভাবে রং বেরঙের কালার করা আছে। তো বর এখনো পৌঁছে নাই, সবার আগে আমরা গিয়েছি, বউ বর কোনোটাই আসে নাই। তো সবার আগে আমরা চলে গিয়েছি গাড়ি নিয়ে, আমার শ্বশুর শাশুড়ি আমি এবং আপনাদের ভাইয়া। তো আমি এই সুযোগে একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু চলে এসেছি আর কি করবো। আর বিয়েতে তো শুধু খাওয়ান আর খাওয়ান, আর বিয়ে বাড়ির খাবার যেন না খুব মজা লাগে, আমি বুঝি না আপনি বাসায় যত টেস্ট করে রান্না করেন না কেন এইরকম টেস্ট পাওয়াই যায় না, যেটা না বিয়ে বাড়িতে সম্ভব হয়, মানে এতটা টেস্ট লাগে। তো আমরা সবাই মিলে একসাথে খাইতে বসছিলাম, তো আমার শ্বশুর তো খাইতেছিল খাইতেছিল, সে ভিডিও করছিলাম, তো এই নিয়ে মজা করছিলাম। আমি কিন্তু অনেক ফ্রি, ঠিক আছে। তো এদিকে আমরা খাওয়া না হইতে এদিকে বর চলে এসেছে। বর একটু লেটই করেছে, কারণ বরের বাসা বগুড়া, আর আমরা তো যেহেতু রাজশাহীতে বিয়ে হতো, আস্তে আস্তে নামাজ পড়ে তারপরে ওরা বরেরা মানে ঢুকেছে। তো এদিকে কলদারের সাথে কথা কথা হচ্ছিল, শরবত খাওয়া খান, মানে যেটা হয় বিয়েতে, মানে একটু ঠকানোর চিন্তা ভাবনা ছিল, কিন্তু না, বর চালাক আছে, ঠকে না। তো এদিকে ভিডিও টিডিও বানায় এদিকে বউয়ের কাছে আসছি, বউ বর আসার পরে এসেছে। একটু সাজুগুজু করতে একটু মেয়ে মানুষের দেরি হয়, বিয়ে তো মানুষের একবার হয়, সাজুগুজু তো একবারই করতে হয়।
বলে হবে।
আমার বেলায় কিন্তু তাই হয়েছিল, আমার বরযাত্রী ঢুকছিল আর আমি এদিকে বউ সাজে ঢুকতেছিলাম, কিন্তু আমার ভিতরে অনেক টেনশন কাজ করছিল, কিন্তু তার মধ্যে কি হচ্ছিল আমি জানি না, তাদের অ্যারেঞ্জ ম্যারেজ না লাভ ম্যারেজ জানি না, কিন্তু আমার গল্পগুলো আমি বলতেছি। তো যাই হোক, এই দম্পতির জন্য সবাই দোয়া করবেন। আমরা যেহেতু এই মাসে অনেক দম্পতির বিয়ে খেলাম, সবাই যেন সুখী হয় এবং ভালো থাকে।
থাকে
কারণ মেয়ে মানুষের আমি মনে করি চেহারা চেয়ে ভাগ্য ভালো হওয়াটা জরুরি। বিয়েটা হচ্ছে ঠিক আছে, আমরা সবাই দোয়া করি যেন ভালোভাবে সুস্থভাবে সংসারটা করে, কারণ এটা সারা জীবনের, তাই না?
বলে
বিয়ের পরে মেয়েরা যেহেতু পর হয়ে যায়, তখন সংসারটা অন্য ঘরে থাকতে হয়, অন্য পরিবেশ, অন্য কিছু, সবকিছু মেনে নিতে হয়।
তো
যাই হোক, খেয়ে দিয়ে খিরোল করতে করতে বের হচ্ছিলাম।
তো এখানে যাই সব মানুষের ভিড়ে মনে হচ্ছে একটু সুস্থ সুস্থ মনে হচ্ছে। আর ঠান্ডাটা এত পরিমাণ লেগেছিল যে মনে হয় না যেতে পারবো। তো বিয়ে বাড়ি এই পর্যন্ত, এই মাসে এই বছরের মনে হয় শেষ বিয়ে, আর কোনো বিয়ে টিয়ে খাওয়া যাবে না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়েট ওয়েট ওয়েট, আমার আসলে কি আমি লাইভেও যেতে পারছি না, এটাও করছি না। অনেকেই বলছে আপু কেন লাইভে আসছেন না, কিন্তু আমি যাব খুব শীঘ্রই যাব। আমি আসলে মানসিকভাবে না শারীরিকভাবে কোনভাবে টেনশন একটা বোধ করতেছি এটা আপনাদের বুঝাইতে পারবো না, তো এই জন্য বলছি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমি অ্যাক্টিভ হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।